যুগের সাথে তাল মিলিয়ে পীর ফকিরের সব ডিজিটাল হয়ে গেছে। নাচ, গান, টিকটক, ফেসবুক নির্ভর পীর বাবাদের ভণ্ডামি চলছে পুরোদমে।
যারা নাকি সেজদা করে এবং যারা সেজদা নেয় উভয় পক্ষ মুশরিক।
নেশা, টাকার খেলার সাথে যুক্ত হয়েছে আতশবাজি।
আতে রাসুল জান্নাতের ফুল, খাই গাছের ফুল করি না ভুল।
পিসাব আল্লাহ না, আবার আল্লাহ থেকে জুদাও না।
ধর্মের নামে ব্যবসা, মানুষ ঠকাবার আদি কৌশল। অনুসন্ধানে একুশের চোখ। স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানে সহায়তা করেছেন আমাদের রিপোর্টার রবিউল ইসলাম।
খাই গাছের ফুল করি না ভুল, শত্রুবালা সব দূর, হরদম কথা কম।
যারা নাকি সেজদা করে এবং যারা সেজদা নেয় উভয় পক্ষ মুশরিক মুশরিক।
আপনি বেনামাজি কইতে পারেন, আপনার বন্ড কইতে পারতেন না।
অনেক ধরনের পীরের কথাই তো আপনারা শুনেছেন, কিন্তু এই ডিজিটাল যুগে অ্যানালগ পীর কি ভালো লাগবে? আজকে আপনাদের এমন এক আস্তানায় নিয়ে যাব যেখানকার পীরেরা টিকটক, ফেসবুক, ইউটিউব সবই ব্যবহার করেন। রাতের আধারে মিটিমিটি আলো জ্বলছে। দূর থেকে দেখলে বোঝার উপায় নেই কিছুই। আমরা কাছে যাই, সেখানে দেখা যায় মনের আনন্দে গান গাইছে একজন, আর গানের তালে মাতোয়ারা আশপাশের কয়েকজন। কারো হাতে গাজার পোটলা, কারো হাতে কলকি। এভাবে অন্তত ৩০টি স্থানে মোমের আলোতে ৫ থেকে ১০ জন গোল হয়ে বসে নেশায় বুঁদ হয়ে আছেন।
আশপাশের কোনো কিছুরই পরোয়া নেই তাদের। দলে দলে সেই নেশার আসরে যোগ দিতে যাচ্ছে অনেকেই। নিজের প্রয়োজন মতো কিনছেন নেশাদ্রব্য। রাত গড়িয়ে সকাল, দুপুর গড়িয়ে পরের দিন বিকেলে আমরা আবার হাজির হই সেই আসরে। এবার একুশে টেলিভিশনের উপস্থিতি টের পেয়ে এদিক সেদিক ছুটতে থাকে নেশার জগতের বাসিন্দারা।
দাঁড়াই একটু কথা কই, ভয়ের কিছু নাই ভাই, আরে ভয়ের কিছু নাই।
তবে অনেকেই অনড়, আপন মনে ফুঁকছে গাজার কলকি।
খাই গাছের ফুল করি না ভুল, শত্রুবালা সব দূর, হরদম কথা কম।
কেউ কেউ সুখ টানে ধোয়া তুলছে।
এটা হলো মহাদেবের প্রসাদ, আমরা পান করি।
তাদের দাবি, এমনিতেই এখানে আসেননি তারা, এসেছেন মেহমান হয়ে দাওয়াত পেয়ে।
আমাদের নরসিংদী রায়পুরা থেকে তারা দাওয়াত করে না, তারা আমাদের কোনো ডিসিপ্লিন দেয় নাই।
শামীম সাহেব আমাকে বুকে রাখছিল, এখন পাগলের কোনো শৃঙ্খলা নাই।
পাগল পাগল ভিত্তে দণ্ড হয়, নিশা পানি নিয়ে কাজ্যা ঝগড়া হয়।
সেই দাওয়াতপত্রে লেখা আছে, পীর কেবলা সৈয়দ খাজা শাহ মোহাম্মদ শামীম সিরাজ শাহ আল কাদরি ওয়াল চিস্তি, পীর কেবলা সৈয়দ খাজা শাহ মোহাম্মদ ইফতি সিরাজ শাহ আল কাদরি ওয়াল চিস্তি, পীর কেবলা সৈয়দ খাজা শাহ মোহাম্মদ মারুফ সিরাজ শাহ আল কাদরি ওয়াল চিস্তির সার্বিক তত্ত্বাবধানে চলছে ওরস মোবারক। তাদের খোঁজ নিয়ে জানতে পারি এই পীরদের চলাফেরা স্টাইলিশ ও আধুনিক। টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের সবসময় রাখতে চান ট্রেন্ডে। এবার এই টিকটক পীর বাবাদের আস্তানার খোঁজে একুশের চোখের টিম। প্রথম দিন পরিচয় লুকিয়ে আমরা সেখানে যাই। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার বন্দর ইউনিয়নে সিরাজ শাহের আস্তানা। পাখির চোখে দেখলেই বোঝা যাবে কতটা বিস্তীর্ণ এলাকা জুড়ে তার অবস্থান। মাজার, দরবার হল, বাসস্থান সব মিলে বিরাট এক সাম্রাজ্য। বাৎসরিক ওরস উপলক্ষে আস্তানা ঘিরে আশপাশে জমেছে মেলা। মেলায় বসেছে হরেক রকম দোকান। মেলায় যারা এসেছেন তাদের কাছে জানতে চাই সিরাজ শাহের দরবারে কেন আসেন তারা।
বাবার কাছে আহি মনে করেন একটু মনের এই করানোর লেগে আর কি।
আনন্দ ফুর্তি, গান বাজনা অনেক কিছু
ভালো লাগে, এই জন্যই আসা।
টিকটক পীরদের আস্তানার বাইরের দৃশ্য তো দেখলাম, ভেতরে কি হচ্ছে চলুন সেখানে প্রবেশ করি।
দরবারের মূল চত্বরে কেউ জুতা পরে প্রবেশ করতে পারে না। প্রধান ফটকের পাশে আছে জুতা রাখার স্থান। সেখানে প্রতি জোড়া 10 টাকার বিনিময়ে টোকেন নিয়ে জুতা রাখতে হয়। আমরা নতুন ভক্ত হিসাবে একই নিয়মে ভেতরে প্রবেশ করলাম। দামি টাইলসে মোড়ানো পুরো চত্বরে ভক্তদের আনাগোনা। সেখানে অনেকের গায়েই একই রঙের পাঞ্জাবি। পুরো চত্বরে সবকিছু তাদের নিয়ন্ত্রণে। আমরা কথা বলি কয়েকজনের সাথে। সামনে এগোতেই দেখা যায় বড় এক মাজার। সেখানে সিঁড়ি বেয়ে উঠে দেখা যায় সিরাজ শাহের কবর। সেই কবরকে ঘিরে নিয়মিত হয় নানা আনুষ্ঠানিকতা। নারী পুরুষ নির্বিশেষে সেই কবরে সেজদা করেন অনেকেই। সেখান থেকে বের হয়ে আমরা যাই পীরের দরবারে। সেখানে একই স্থানে চলে জিকির, মোনাজাত আর গানের তালে নাচ। টিকটক পীরদের দরবারে টাকা উড়ে, সেই টাকা উড়ানোর দৃশ্য আপনাদের দেখাবো। যাচ্ছে একটি বিরতিতে, সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। পীরের দরবারে মনোরঞ্জনে আছে নানা আয়োজন। তারা নাচতেই থাকেন, সকালে নাচেন, দুপুরেও নাচেন, এমনকি নাচেন রাতেও। আর নাচের তালে তালে ওড়ান বান্ডেল বান্ডেল টাকা। আমরা যখন টিকটক বাবাদের নিয়ে অনুসন্ধান করতে যাই তখন সেখানে চলছে বাৎসরিক ওরস। উদ্বোধনী অনুষ্ঠানে পীরদের আসার পথকে মোড়ানো হয় ফুলেল কার্পেটে। জমকালো সেই আয়োজনে টিকটক পীরেরা দরবারের পতাকা উত্তোলন করেন। তারপর হয় মোনাজাত। এবার দরবারে প্রবেশ করেন তিন পীর। দরবারের গদিতে আসীন হতেই সেখানে একে একে আসতে থাকেন ভক্তরা।
একে একে ভক্তরা এসে পীরকে দক্ষিণা দিতে থাকেন। বেশিরভাগ ভক্তরা টাকা দেন শামীম শাহের হাতে, আবার অনেকেই তিনজনকেই টাকা দেন।
কে ৫,০০০ দেয়, কে ৫০০ টাকা দিয়ে হাত ধরে।
এবার শুরু হলো গান, গানের তালে তালে নাচ। ভক্তরা নাচেন, নাচেন পীরেরা। দরবারের আভিজাত্য দেখাতে টাকা ছড়াতে থাকেন গান আর নাচের তালে। নির্দিষ্ট সংখ্যক ভক্তরা টাকা ওড়ান, সেই টাকার যোগান দেন পীরেরা। অনেক সময় পীরেরাও টাকা ওড়ান। পীরেরা যেন এক একজন টাকার মেশিন, বান্ডিল বান্ডিল টাকা ওড়ে আস্তানায়। একসময় পুরো ফ্লোর ভরে যায় টাকায়। তখন সেই টাকা গুছিয়ে পোটলা বোঝাই করে দরবারের ভক্তরা। দুপুর গড়িয়ে সন্ধ্যা হলে সেখানে শুরু হয় জিকির। জিকির শেষে চলে মোনাজাত। মোনাজাত শেষে আবার এক স্থানে শুরু হয় গান, যথারীতি নাচ আর টাকার উড়াউড়ি। রাতে আয়োজন হয় আতশবাজির। সেই আতশবাজি উপভোগ করতে দরবার চত্বরে হাজির হন ভক্ত ও উৎসাহী মানুষ। রং বেরঙের আতশবাজি চলে দীর্ঘ সময় ধরে, চলে টাকার অপচয়। ভক্ত অনুরাগীদের সাথে আতশবাজি উপভোগ করেন টিকটক পীরেরা। আতশবাজি আর মানুষের উল্লাস যত জোরালো হয়, তত উজ্জ্বল পীরদের মুখ।
এই পীরের দরবারে নিয়মিতই বায়াত গ্রহণ করেন শত শত নারী পুরুষ, বাদ যায় না শিশুরাও। এই দরবারেই ওয়াজ করেন তুমুল আলোচিত ও সমালোচিত বক্তা গিয়াসউদ্দিন তাহেরি। এবার আমরা মুখোমুখি হব এই পীরদের, খুলতে চাই তাদের মুখোশ। তবে তার আগে নিচ্ছি আরও একটি বিরতি। স্বাগত একুশের চোখে। প্রথম দিন পরিচয় গোপন করে টিকটক পীরদের আস্তানার যে দৃশ্য আমরা দেখেছি তা এতক্ষণ তুলে ধরলাম। পরের দিন একুশে টেলিভিশনের পরিচয় দিতেই পাল্টে গেল দৃশ্যপট।
চলছে খেলা প্রেম হলীলা স্বামী মিশা বাবা,
একুশে টেলিভিশনে প্রচার হবে টিকটক পীরদের আস্তানার কর্মকাণ্ড। সেই তথ্য জানার পর এবার সতর্ক বাবাদের দল। কেউ যেন তাদের সেজদা না করে, আসরে টাকা না ওড়ায় সেই নির্দেশনা দেন তাদের কাছের মানুষজন।
প্রেমের খেলা হয় অতি গোপন নয় রে দেখাইবার, প্রেমের খেলা হয় অতি গোপন।
আমরা আসলে এই টিকটক পীরের যে নাচ, সেই নাচের প্রমাণ আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে টাকা ছিটিয়ে ভক্তদেরকে এন্টারটেইন করা হয় এবং ভক্তরাও যারা যত বেশি ধনী ভক্ত তারা এখানে তত বেশি টাকা দেয়।
আমাদেরকে ভেতরে না থাকার অনুরোধ করেন আস্তানার গুরুত্বপূর্ণ একজন পীর শামীম শাহ। নির্দেশ দেন আমাদের দেখভালের। এবার আমরা জানাই দর্শক হিসেবে গান শুনতে চাই। অনুমতি মেলায় গানের আসরে বসে একুশের চোখের টিম। গানের তালে তালে নাচেন অনেক ভক্ত, তবে নিজেদের আসনে স্থির টিকটক পীরেরা। ভক্তদেরও না নাচার নির্দেশনা দেন তারা। সময় গড়ানোর সাথে সাথে স্বাভাবিক হয় পরিবেশ। আমরাও গানের তালে তালে মাথা দোলাই। এবার আর থাকতে পারলেন না টিকটক পীরেরা, শুরু করলেন নাচ, কিন্তু টাকা ওড়ানো যাবে না। আসরের আসল রূপ দেখতে না পেয়ে হতাশ ভক্ত দর্শনার্থীরা। এবার পীর শামীম শাহের সাথে পরামর্শ করে আসরে নাচে অংশ নেয় একুশের চোখের টিম।
এবার আস্তানায় প্রাণ ফিরে আসে। শুরু হয় টাকা ওড়ানো। আমাদের হাতেও এনে দেন নতুন টাকার বান্ডেল। আসরের আসল রূপ ফিরিয়ে আনতে আমরাও টাকা ওড়াই। চলে নাচ আর টাকার ওড়াওড়ি। একুশের চোখের টিম যখন পীরদের সঙ্গ দেয়, তখন তারা মনে করেন এই টিমও তাদের ভক্ত হয়ে গেছে। এই বিষয়টিকেও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন। এবার সন্তুষ্ট পীরেরা। একুশের চোখের টিমকে তারা বিশেষ খাতিরের নির্দেশ দেন। নির্দেশনা অনুযায়ী দরবারের গুরুত্বপূর্ণ একজন আমাদের হাতে টাকা দিতে চান।
পয়সা দিয়ে দিবেন।
আরে পেশাব আমি কই। এবার আমরা মুখোমুখি টিকটক বাবাদের, শুনবো তাদের বয়ান। গান আর নাচের ফাঁকে পীর শামীম সিরাজ শাহ ভক্তদের নানান বয়ান দেন।
এমনভাবে জিকির করো যাতে তোমাদেরকে মানুষ পাগল বলে। যে পর্যন্ত পাগল না বলবো সে পর্যন্ত তুমি মুমেন না।
সেখানে তিনি বলেন, ইসলামের অনুশাসন না মানলেও পীরকে ভণ্ড বলা যাবে না।
খেলাফত থাকলে সে যে হই হোক বন্ড করতে পারতেন না। হয়তো বা নামাজ পড়ে না বেনামাজি, রোজা থাকে না বেরোজাদার, এটি করতে পারবেন, বা হ্যাঁ বাহ্যিকভাবে খারাপ কিছু করে খারাপ কথা বলতে পারবেন আর, কিন্তু আপনি আর বন্ড করতে পারতেন না।
তিনি বলেন, নামাজ রোজা নয়, বেহেশত থাকে পীরের পায়ের নিচে।
মসজিদে জান্নাত নাই, রোজা রাখলে জান্নাত পাইতেন না। পীর সাহেব আমার রুহানি পিতা, মুর্শিদের পায়ের নিচে জান্নাত।
পারিবারিক এই ধর্ম ব্যবসা যেন কিছুতেই ভাটা না পড়ে সেজন্য নিজের দুই সন্তানকে খেলাফত দেওয়ার কথা জানান ভক্তদের। ভক্তরা যেন তার সন্তানদের পীর হিসেবে কথা শুনে তার নসিহত করেন সিরাজ শাহ।
আমার দায়িত্বটা ওদের কাছে, ইফতি সিরাজ শাহ এবং মারুফ সিরাজ শাহের কাছে আমার দায়িত্বটা। সবাই আপনারা তার মান তাকে মানতে হবে।
দরবারের ভেতরে ও বাইরে সেজদা করার নিষেধ লেখা থাকলেও ভক্তদের সেজদা ছাড়া দরবার যেন অপূর্ণ থাকে। বাপ বেটা তিনজনকেই সমান তালে সেজদা করেন ভক্তরা, আর তা আনন্দেই গ্রহণ করেন তারা।
যারা নাকি সেজদা করে এবং যারা সেজদা নেয় উভয় পক্ষ মুশরিক মুশরিক, তারা ঈমানের সাথে তাদের কোনো ধরনের সম্পর্ক নাই।
আমরা তাদের মুখোমুখি হই। শুরুতে সৈয়দ খাজা শাহ মোহাম্মদ মারুফ সিরাজ শাহ আল কাদরি ওয়াল চিশতির সাথে কথা বলতে চাই। বাধা দিয়ে নিজে কথা বলতে আগ্রহ প্রকাশ করেন শামীম শাহ। জানান কতটা প্রভাব তার।
আপনাদের সাথে আমার তফাৎ একটা, আর কোনো কিছুর তফাৎ নেই। আপনি চোখ কান নাক মুখ সব আছে, আমারও আছে, সব আছে। আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি, আপনি হজ করেন, সবই আমাকে এক, কিন্তু একটা তফাৎ, এই কারণে আমাদের এই যে ধন সম্পদ, টাকা পয়সা, ইজ্জত, ইজ্জত কি, বড় বড় লোক, বড় বড় ডক্টরেট করা, ডিগ্রি করা মাওলানা পায়ে ধরে ধরে সালাম করে, কিন্তু কেন? একটার বিনিময় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ।
সেজদার বিষয়ে জানতে চাইলে এলোমেলো জবাব দেন তিনি।
পুরানো দুই একজন হয়তো করে, কিন্তু এইটা তো তারা বলে ভক্তি, তারা তো সেজদা বানায়। আল্লাহ রব্বুল আলামিনের সেজদা তো আমরা উজু টুজু করি, নিয়ত করি, পশ্চিমমুখী হই, তারপরে নামাজ পড়ি।
এত বড় আয়োজনের টাকা আসে কোথার থেকে?
এত বড় দরবার তো এইভাবে চলে না, সবাই পারিশ্রমিক কিছু না কিছু আছে, যার যেমন সামর্থ্য আছে, যেমন হ্যাঁ ছাগল কিনা দিছে, হ্যাঁ চাল দিছে, হ্যাঁ ডাল দিছে, এরকম করে করে সবাই সব কিছু দিচ্ছে, সবাই করে, এটা করে। হ্যাঁ, এটা সবাই গরু টরু দিলে কাটাকাটি করে সবাই খাওয়ায়।
পবিত্র না হইলে কি আর পায়রে দেখিবার।
বাইরে নেশার আসর নিয়ে জানতে চাই আমরা।
এলাকায় আছে না কিছু মানুষ আর ছেলেপেলে আছে না, যার জায়গা এই 20,000 30,000 40,000 টাকা পায়, পাইয়া ওগো বসতে দেয় ওই জায়গায়। এখন আমি তো প্রশাসনের স্পেশাল বলছি যে আপনারা রিকোয়েস্ট করছি যে যেভাবে পারেন একটু সরান, এটাকে কেন্দ্র করে তো আমার এই হামলা টামলা করতে চাই।
ইফতি সিরাজ শাহ বলেন, আধুনিকতাকে বহন করেই খেলাফতকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারা।
সবার সাথে মিলামেশার কারণে ওদের আন্তরিকতা আমার জন্য বেশি, আমার জন্য ওরা জীবনও দিতে পারবো।
টিকটক, ফেসবুকে নিয়মিত সরব থাকেন স্বীকার করে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে দ্রুত সবাইকে ছাড়িয়ে গেছেন তারা।
খুব অল্পতেই ফেসবুক থাকার কারণে টিকটক, ফেসবুক, মানুষ এবার যত কথাই বলুক, ওরা যদি বদনাম করে থাকে আমাদের নাম তাও প্রচার হইতেছে, আমাদের এটা খুবই সুবিধাই। এই মাধ্যমটার কারণে আমরা খুব তাড়াতাড়ি আগে গেছি। অন্যান্য দরবার 100-150 বছর লাগে এত জমজমাট করতে, আমরা খুব অল্প সময় 7-8 বছরের মধ্যেই তাদের সাথে টক্কর দেওয়ার মতো অবস্থা আমরা চলে গেছি।
এবার আমরা মারুফ সিরাজ শাহকে ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে অনুরোধ করি, কিন্তু তিনি নীরব থাকেন।
সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ, আমরা
এই যে আপনি অ্যাক্টিভ, এই কারণে অ্যাক্টিভ।
পীর সেজে ধর্মের নামে অধর্ম লালন করছেন যারা, তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানান ইসলামী চিন্তাবিদরা।
সেখানে যে সেজদা দেওয়া, তারপরে মাদকের আখড়া, এরপরে বিভিন্ন ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডগুলি করা, এটা কোনোভাবে ইসলাম সমর্থন করে না।
পরিকল্পিতভাবে তারা এটা করে। অনেকগুলো হচ্ছে যে তারা ব্রোকারি টাইপের করে দেখাচ্ছে যে মানুষ এখানে অকাতরে দান করছে, আবার কিছু পাগল লোকও তারা জোগাড় করছে আর কি।
মৃত্যু ব্যক্তির কাছে আমরা উসিলা, যদি আল্লাহ ওলি হয় তার থেকে উসিলা আমরা দোয়া নিব, কিন্তু এখানে গিয়ে এসে আমরা আড্ডা করবো, গান বাজনা বাজাইবো, আমরা একটা নেশার একটা আখড়া বানাবো, এটা কখনো ইসলাম সমর্থন করে না।
পিসাব আল্লাহ না, আবার আল্লাহ থেকে জুদাও না। ওই যারা মাজার ভাঙতে চায়, উচ্ছৃঙ্খল করতে চায়, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এটা ঠিক না, খুব খারাপ। এটা ধৈর্যের বাঁধ ভেঙে গেলে অসুবিধা হইব।
পীর সেজে ধর্ম ব্যবসা চলছেই, তবে সচেতন থাকতে হবে সবাইকে। আমাদের দাবি, ধর্মীয় আচারের আড়ালে যারা এমন নেশার আসর বসান তাদেরকে আনতে হবে আইনের আওতায়।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।